কিন্তু সেই অর্থ ভোগ করতে পারে নাই, তাদের কিন্তু এই অর্থ সম্পদ সব ফাইলে রেখে হয় জেলে পচতেছে, নাহলে বিদেশ পালাইতে হয়েছে। যারা আজকে জুলাইকে কেন্দ্র করে, জুলাই এই আসামিদেরকে কেন্দ্র করে, জুলাই এই আমার যেই ভাইরা হত্যা করেছে, ভাইদেরকে হত্যা করেছে, যেই মায়ের সন্তানের বুক সন্তানকে হত্যা করেছে, যেই বাবার বুক খালি করেছে, যেই ভাইয়ের বুক খালি করেছে, তাদেরকে আজকে বিচারের জন্য আদালতের দ্বারে দ্বারে ঘুরতে হচ্ছে। তা অবশ্যই নিন্দনীয় এবং জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা এটা কোনোভাবেই আশা করি না, ডিজার্ভ করি না। যদি এই ধরনের কার্যক্রম তারা চলমান রাখে, তাহলে যেভাবে জুলাইতে এই আদালত ঘেরাও দেওয়া হয়েছে, আমরা প্রয়োজনে আদালতকে আবার ঘেরাও দেবো এবং আমার ভাইদের যে সুবিচার, তার বিচার প্রাপ্তির যে অধিকার, সেই বিচার প্রাপ্তির অধিকারকে আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আজকের কর্মসূচিটা নিয়ে একটু বলেন।
আপনার প্রশ্ন বলেন।
শেখ হাসিনা সহ বেশ কয়েকজনকে সুপারিশ দেওয়া হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখেন, বাংলাদেশে জুলাই নিয়ে যতগুলো হত্যা মামলা হয়েছে, প্রত্যেকটা হত্যা মামলার নির্দেশদাতা হিসাবে শেখ হাসিনা, স্বরাষ্ট্র ওই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, এরা তো হুকুমের আসামি হয়। তো সেখানে ওই হত্যাকাণ্ডে সরাসরি শেখ হাসিনা উপস্থিত ছিল কি ছিল না, এটা তো আসলে বিবেচ্য বিষয় না। তো সেই জায়গা থেকে তাদের কত টাকার বিনিময়ে এই ধরনের সুপারিশগুলো করছে, তা সেগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে, আইন উপদেষ্টাকে, প্রধান বিচারপতিকে অবশ্যই খতিয়ে দেখতে হবে। কারণ জুলাই হত্যা মামলা নিয়ে কোনো ধরনের তালবাহানা মেনে নেওয়া হবে না। কারণ প্রত্যেকটা মামলা এদেশের রক্তের বদলা, এদেশের জুলাইয়ে আমার ভাইদের রক্তের বদলা আমরা কিন্তু নিব। যদি আদালত বিচার পালন করতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু মব ভায়োলেন্সের মতো ব্যাপারগুলো সৃষ্টি হয়। এদেশের জনগণ তাহলে বিচার তার হাতে তুলে নেবে। আমরা চাই না জুলাই পরবর্তী বাংলাদেশে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হোক। আমরা চাই আদালত তার এই যারা এই ধরনের বিচারপতি সহ যে ধরনের অ্যাটর্নি জেনারেলরা এ ধরনের লুটপাট ভাগযোগের সাথে জড়িত, তাদের অপসারণ করে তাদের বিচারের আওতায় আনতে হবে। তা না হলে আমরা দেখতে পাবো দেশের জনগণ, জুলাই ছাত্র জনতা ক্ষিপ্ত হয়ে তারা নিজেরা বিচার নিজের কাঁধে তুলে নেবে। এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা চাই সঠিক বিচার হোক দ্রুত। ধন্যবাদ।
আজকের কর্মসূচিটা নিয়ে একটু বলবেন যে আজকে কখন থেকে কর্মসূচি ছিল এবং হচ্ছে কি দাবিতে কর্মসূচি?
মূলত হচ্ছে আজকে আমরা এখানে জড়ো হয়েছি। আমরা গতকালকে দেখেছি যে লক্ষ্মীপুরের এক উপজেলার এক সভাপতিকে যে গত জুলাই আন্দোলনে প্রকাশ্যে হত্যার সাথে জড়িত ছিল, আমরা দেখেছি লক্ষ্মীপুরে একদিনে 12 জনকে শহীদ করা হয়েছে। তো সে জায়গায় এরকম একটা লোককে মাত্র ক্যান্সারের অসুস্থতার কারণ দেখিয়ে তাকে জামিন দেওয়া হয়েছে। কিন্তু বিগত 17 বছরে আমরা দেখেছি বিরোধী দলীয় যারা রয়েছেন, বিশেষ করে আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া, বিভিন্ন সাংবাদিক, ওনাদেরকে অসুস্থ থাকার পরেও ওনাদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল, ওনাদেরকে সুচিকিৎসা চিকিৎসা পর্যন্ত ব্যবস্থা করা হয়নি। সে জায়গায় বর্তমান সরকার, বর্তমান যে ইয়ে করা হয়েছে, ট্রাইব্যুনাল করা হয়েছে জুলাই পরবর্তী সময়ে, জুলাইয়ে যারা হত্যাকারী রয়েছে, যারা 2000 শহীদ হত্যা করেছে 2000 ছাত্র জনতাকে, তাদের বিচার নিশ্চিত করার জন্য যে ট্রাইব্যুনাল করা হয়েছে, সে ট্রাইব্যুনাল অসুস্থতার সুতা দিয়ে বা বিভিন্ন ইস্যুতে তারা জামিন দিচ্ছে। আমরা দেখেছি কিছুদিন আগে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী সৈয়দ ওসমান হাদিকে হত্যা করেছে। তার হত্যার আগেও কিন্তু তার হত্যার সাথে যারা যে জড়িত রয়েছে এখন পর্যন্ত যার নামটি সবচেয়ে সামনে রয়েছে, তাকে কিন্তু এই প্রশাসন, এই আদালত জামিন দিয়েছে। জামিন দেওয়ার কারণে সে অস্ত্র মামলায় গ্রেপ্তার হয়েছে, তারপরও জামিন দেওয়ার কারণে সে কিন্তু এই হত্যাকাণ্ড করতে পারছে। আমরা জানি একটা যারা অস্ত্র মামলার সাথে জড়িত, সে যদি জামিনও পায়, গোয়েন্দা সংস্থা কিন্তু তার উপর নজর রাখার কথা, কারণ সে কিন্তু জানে অস্ত্র কোথায় আছে, কিভাবে নিয়ে আসতে হবে, যে কোনো একটা অরাজকতা করতে পারে। এবং সে ছাত্রলীগের পোস্টেড নেতা ছিল, তাহলে সে কেন মানে গোয়েন্দা সংস্থাগুলো কেন তার উপর নজরদারি করে নাই? সেই জায়গায় যে প্রশাসনের যেমন ব্যর্থতা রয়েছে, তেমন এই আদালত ব্যর্থ। এই আদালত বিভিন্ন ইস্যু দেখাইয়া যে জামিন করতেছে, আজকে ফজলে করিমের জামিন হওয়ার কথা রাউজানের, সে কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রতিবাদ জানানোর জন্য, যাতে এই ট্রাইব্যুনাল যাতে আর কোনো সন্ত্রাসীর জামিন দিতে না পারে এবং যারা জামিন হয়েছে তাদের জামিন বাতিল করে তাদেরকে আবার কারাগারে নিক্ষেপ করা হয়।
কিন্তু আদালত ঘেরাও করার মতো কর্মসূচি কি ঘোষণা করা যেতে পারে কিনা, বা বিচার বিভাগে কি হস্তক্ষেপ করা হচ্ছে কিনা?
না, বিচার বিভাগে দেখেন, আদালতের প্রতি আমাদের সবারই সম্মান রয়েছে, আমরা আমাদের আইনকে সম্মান করি, কিন্তু আপনি একটা আন্দোলন পরবর্তী সময়ে, একটা বিপ্লব পরবর্তী সময়ে বিপ্লবীরা কিন্তু মাঠে সবসময় সক্রিয় থাকে। কারণ হচ্ছে রাষ্ট্রে কি হচ্ছে না হচ্ছে সেটার দিকে খেয়াল রাখার জন্য বিপ্লবীরা সবসময় সক্রিয় থাকে। আপনি দেখেন শেখ হাসিনা চলে গেল, শেখ হাসিনার যে কাঠামো, যে দোসররা রয়েছে, এই দোসররা কিন্তু এই সেক্টরে পদে পদে পদান্বিত রয়েছে। এখন তাদেরকে কিন্তু কাউকে বের করে দেওয়া হয়নি। তাহলে তারা যে শেখ হাসিনাকে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য বা জুলাই যে যারা শেখ হাসিনাকে তাদের আম্মাকে যে দেশ থেকে বিতাড়িত করেছে তাদেরকে ক্ষতি করার জন্য চেষ্টা করবে না, তা কিন্তু ও হবার নয়। তো সেই জায়গায় আমাদের ছাত্র জনতা সজাগ রয়েছে। এখন আদালত যদি কোনো ভুল করে, সেই জায়গায় আমরা আমাদের জনগণ হিসাবে প্রতিবাদের জায়গাটা জানানোর ইয়ে রাখি।
গতকাল পঞ্চগড়ে ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে সড়কে নামলে সেনাবাহিনী সেখানে লাঠিচার্জ করে, এ বিষয়ে কি বলবেন?
এখানে ওসমান হাদির বিষয় যে গতকাল সেটা অবশ্যই নিন্দনীয়। পঞ্চগড়ে যে ঘটনাটা ঘটেছে সে জায়গায় আমরা দেখেছি রাতে যখন পঞ্চগড় ডিসি অফিস ঘেরাও করা হয়েছে তখন ডিসি এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে আজকে সন্ধ্যা 6টার মধ্যে এটার একটা সুরাহা করবেন এবং জড়িতদের বিচারের আওতায় নিয়ে আসবেন। তা আমরা সে পর্যন্ত অপেক্ষা করি, আমরা দেখি ওনারা কি ধরনের ব্যবস্থা নেয়। তবে আমরা প্রশাসনকে বলবো, আপনারা যদি এখনও আগের মতন স্বৈরাচারী চিন্তা ভাবনা করেন তাহলে খুব ভুল করছেন। আমরা দেখেছি জুলাই 5 তারিখ পরবর্তী সময় প্রশাসন বিভিন্ন সময় আন্দোলনকারীদের উপরে হামলা পড়েছিল। বিশেষ করে আমি নিজে স্বৈরাচার আমলে 14 বার হামলার শিকার হয়েছিলাম ছাত্রলীগ এবং প্রশাসনে। কিন্তু 5 তারিখ পরেও দুঃখজনকভাবে 29শে আগস্ট আমার উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, আমি 1.5 মাস অসুস্থ অবস্থায় ছিলাম। সেদিনও পুলিশ, 4 জন পুলিশ একত্রে আমার উপর হামলা পড়েছিল। তো সে জায়গায় প্রশাসন এখনও সুযোগ পেলে, যেহেতু প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে শেখ হাসিনার লোকজন বসে আছে, তাই তারা সুযোগ পেলে এখনও বিপ্লবীদের উপরে, আন্দোলনকারীদের উপর চড়া হচ্ছে।
দর্শক সরাসরি দেখছিলেন সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে, যেখানে মাজার গেটের ঠিক সামনে জলকামান নিয়ে এসে রাখা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীরও উপস্থিতি ছিল। এবং আজকে তাদের কর্মসূচি ছিল বিপ্লবী ছাত্র জনতার যে আদালত ঘেরাও কর্মসূচি। তারা বলছিলেন যে জুলাইয়ের আন্দোলনে যারা ফ্যাসিস্টের দোসর রয়েছে, যারা জুলাইয়ের গণহত্যার সাথে জড়িত, তাদের বিচারের দ্রুত দাবি এবং সেই সাথে তাদেরকে দ্রুত জামিনের প্রতিবাদে তারা এই ট্রাইব্যুনাল ঘেরাও কর্মসূচির ঘোষণা দিয়েছিলেন। এবং তারা আজকে এসেছিলেন 10 থেকে 15 জনের সদস্য। তারা জুলাই আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতার ব্যানারে সুপ্রিম কোর্টে এসে দাঁড়িয়েছিলেন এবং তারা এই জামিনের প্রতিবাদ জানিয়েছেন। এবং সেই সাথে আগামীতে আর কোনো ধরনের যদি এমন ঘটনা ঘটে, জুলাই হত্যায় ফ্যাসিস্টের দোসরদেরকে যদি দ্রুত জামিনের ব্যবস্থা করা হয়, তাহলে তারা আরও কঠোর কর্মসূচি দেবেন, এমনটাই জানিয়েছেন। দর্শক, এই ছিল সুপ্রিম কোর্ট থেকে, আপনাদের সঙ্গে ছিলাম শেখ নাসিরউদ্দিন।